হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজের আজকের পর্বে আমরা Hollywood এর fantasy adventure cinema Monster Hunter সম্পর্কে জানতে চলেছি। আর এই cinemar প্রধান চরিত্র হিসেবে আমার ছোটবেলার ক্রাশ মিলাকে দেখা যাবে, তো এই জন্য এই সিনেমাটি আমার জন্য স্পেশাল। আর বিশেষ করে যারা রেসিডেন্ট ইভিল সিনেমা সিরিজের ফ্যান তাদের অবশ্যই ইউক্রেনের ওই অভিনেত্রী মিলাকে চেনার কথা। তো যাই হোক, cinemar শুরুতে আমাদের একটা মরুভূমি দেখানো হয়, আর সেটা কিন্তু পৃথিবীর বা এই জগতের মরুভূমি ছিল না। আর ওই মরুভূমির উপর দিয়ে মানে বালির উপর দিয়ে আমরা জাহাজ যেতে দেখি, কিন্তু ওই জগতে কিন্তু শুধুমাত্র মানুষ থাকতো না, তার সাথে অনেক মনস্টাররাও থাকতো। আর মানুষের সাথে সবসময় মনস্টারদের লড়াই হতো। তো তারা যখন ওই জাহাজ নিয়ে যাচ্ছিল তখন একটা মনস্টার ওই জাহাজের উপর আক্রমণ করে, আর তারপর ওই জাহাজে থাকা সৈনিকরা ওই মনস্টারের সাথে লড়াই শুরু করে। তো ওই সৈনিকদের যে লিডার ছিলেন তিনি তার সৈন্যদের নিয়ে ওই মনস্টারকে আটকানোর চেষ্টা করেন। তো এই লড়াইয়ের সময় ওই জাহাজ থেকে একজন সৈনিক শিপের নিচে পড়ে যায়। তো ওই জাহাজগুলোর মধ্যে একটি জাহাজ কোনো মতে সেখান থেকে বেরিয়ে যেতে পারলেও ওই সৈনিককে আমরা মাটিতে পড়ে থাকতে দেখি, মানে ওই সৈনিকটি একা হয়ে গিয়েছে। আর তারপর আমাদের পৃথিবীতে মানে রিয়েল ওয়ার্ল্ডে নিয়ে আসা হয়, যেখানে আমরা দেখি একটা আর্মি টিম হারানো সৈনিকদের খুঁজতে গিয়েছে মরুভূমিতে, আর ওই টিমের ক্যাপ্টেন ছিলেন মিলা। তো তারা যখন মরুভূমির পথে রাস্তা দিয়ে যাচ্ছিল তারা পথে অনেক ধরনের পাথর দেখতে পায়, আর তার পাশে পিলারের মতো একটা পাথর ছিল, আর সেটার মধ্যে অদ্ভুত কিছু লেখা ছিল। আর সেটার লেখা দেখে এরকম মনে হচ্ছিল সেখানে কোনো কিছু ওয়ার্নিং দেওয়া হচ্ছে। তো যাই হোক, সেই জায়গাতে গিয়ে সেই মহিলা ক্যাপ্টেনটি গাড়ির চাকার নিশানা দেখতে পায়, মানে গাড়ি সর্বোচ্চ ওই পর্যন্ত গিয়েছে, কিন্তু গাড়ি সেখান থেকে সরানোর করলে চাকার আরো ছাপ থাকবে না, সেগুলো নেই। মানে এমন মনে হচ্ছে গাড়ি সেখান থেকে আকাশে উড়ে গিয়েছে বা গায়েব হয়ে গিয়েছে। তো তারা খুব অবাক হয়ে যায়। আর তখনই সেখানে দূর থেকে একটা তুফান আসতে দেখা যায়, আর তারপরে আর্মিরা সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর ওই তুফানের মধ্যে দেখি আমরা ওই পিলারের মতো পাথরের গায়ে যে লেখা ছিল সেগুলো জ্বলা শুরু করেছে। যাই হোক, ওই সৈনিকের দল তুফানের মধ্যে পড়ে যায়, আর তারপর যখন তুফান থামে তখন তারা দেখে তারা পুরোপুরি অন্য একটা জায়গায় রয়েছে। আর তারপরে তাদের চোখের সামনে তারা তাদের সেই হারানো সৈনিকদের ভাঙাচোরা গাড়ি এবং সৈনিকদের মৃতদেহ দেখে, আর তারা অবাক হয়ে যায় এই সৈনিকদের শরীরে বুলেটের কোনো চিহ্ন ছিল না, এদের কিভাবে মারা হলো। তো এটা দেখে তারা খুব চিন্তিত হয়ে পড়ে। আর তখন ওই ক্যাপ্টেন বলে, এখানে বসে বসে আমরা এটা রহস্য উদ্ঘাটন করতে পারবো না, চলো আমরা গাড়ি নিয়ে সামনে যাই, তারপর চলো দেখি কি হয়েছিল এখানে। তো তারপর যখন তারা সামনে এগোতে থাকে তখন আমরা একটা বিশাল জানোয়ারের কঙ্কাল দেখি, আর সেখানে আমরা কিন্তু জাহাজ থেকে পড়ে যাওয়া সেই সৈনিকটিকেও দেখি, যাকে আমরা cinemar প্রথমে জাহাজ থেকে পড়ে যেতে দেখলাম। যাই হোক, তখনই আমরা দেখি মাটির নিচ থেকে সেই মনস্টারটি উঠে আসে যেটা জাহাজের উপর আক্রমণ করেছিল। আর তখন আর্মিরা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ওই মনস্টারটি তাদের পালাতে দেয় না। মনস্টারটি তাদের গাড়ির উপর আক্রমণ করে, আর এর ফলে পেছনে গাড়ির সকল সৈনিক মারা যায়। আর বাকি যারা জীবিত ছিল তারা একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নেয়। আর পাহাড়ের ভেতরে যাওয়ার পরে আমরা দেখি সেখানে মাকড়সার মতো বিশাল মনস্টার রয়েছে, আর যেটা দেখে সৈনিকরা ভয় পেয়ে যায়। কিন্তু কিছু বোঝার ওঠার আগেই ওই সৈনিকদের যে মহিলা ক্যাপ্টেন ছিল তাকে ধরে আহত করে ফেলে। আর তখন আরেকটা সৈনিক ওই মাকড়সার উপর গুলি করে, তখন ওই মাকড়সাটা ওই মহিলা ক্যাপ্টেনকে ছেড়ে সেখান থেকে পালিয়ে যায়। তো তখন সৈনিকরা মনে করেছে তারা বেঁচে গিয়েছে, কিন্তু তখনই ওই মাকড়সা করে কি প্রতিশোধ নেবার জন্য তার বাকি সব সদস্যদের নিয়ে আসে। আর অন্যদিকে ফিমেল ক্যাপ্টেনের কিন্তু জ্ঞান ছিল না, তাই বাকি সৈনিকরা মনে করেছিল ক্যাপ্টেন হয়তো মারা গিয়েছে, তাই তারা তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য সেই গুহা থেকে বাইরে বেরিয়ে আসে। আর এরপর আমরা দেখি সেই মহিলা ক্যাপ্টেনের জ্ঞান ফিরে আসছে, আর সে তার কানে তার সাথী সৈনিকদের আওয়াজ শুনতে পাচ্ছে। কিন্তু সে যখন চোখ খোলে তখন আমরা দেখি তার চারপাশে মাকড়সারা রয়েছে এবং এরপর তারা ওই ক্যাপ্টেনের উপর আক্রমণ করে নিজেদের সাথে নিয়ে যায়। আর তারপর যখন তার আবারও জ্ঞান ফেরে তখন সে দেখে সে একটা অদ্ভুত জায়গায় রয়েছে, চারপাশে শুধুমাত্র হাড্ডি এবং অনেক গন্ধ। আর আমরা বুঝতে পারি মাকড়সারা এখানে তাদের খাবার জমা করে রাখে এবং সেখানে ওই মহিলা ক্যাপ্টেন বাকি সৈন্যদের ডেড বডিও দেখতে পায়। আর তখন সে বুঝতে পারে এখানে শুধুমাত্র সে একাই জীবিত রয়েছে। আর তখন সে যেটা করে, একটা সৈনিকের পকেট থেকে একটা ফ্লেয়ার লাইট নেয়, মানে আগুন ধরে যেগুলোতে, সেটা নিয়ে মনস্টারদের ভয় দেখিয়ে কোনো মতে জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসে। আর তারপর সে হাঁটতে হাঁটতে আবার মরুভূমিতে আসে। আর সেখানে এসে সিনেমার প্রথমে যে জাহাজগুলোর ওপর মনস্টার আক্রমণ করেছিল সেই জাহাজ দেখতে পায়। আর সেখানে গিয়ে সে একটা ছুরি হাতে নেয়। আর তখনই আমরা দেখি সিনেমার প্রথমে সেই মনস্টার হান্টারটি ক্যাপ্টেনকে আক্রমণ করে, কিন্তু তারা কথার মাধ্যমে বুঝতে পারে তারা একজন আরেকজনের শত্রু নয়। তখন ওই হান্টারটি ক্যাপ্টেনকে এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে সে দীর্ঘদিন ধরে বসবাস করছিল তার সাথীদের কাছ থেকে হারিয়ে যাবার পর। আর এখানে উল্লেখ্য, তারা রাতের বেলা অনেক সাবধানে থাকে, কারণ এসব মনস্টাররা রাতেই বেশি আক্রমণ করে। তো যাই হোক, পরের দিন সকালে হান্টার ক্যাপ্টেনকে এক জায়গায় নিয়ে আসে যেখান থেকে অনেক দূর ওই তুফান দেখা যাচ্ছে। তো ক্যাপ্টেন বলে, আমরা ওই তুফানের মধ্যে পড়েছিলাম, আর ওই তুফান যখন শেষ হয়েছে তখন আমরা দেখি আমরা এই জগতে। তো তার মানে ওই তুফানের মধ্যে যদি আমরা আবার পড়ি তাহলে মনে হয় আমরা আমাদের পৃথিবীতে ফিরে যেতে পারবো। কিন্তু এই কাজটি করা অনেক কঠিন ছিল, কেননা ওই তুফানের কাছে যেতে হলে মাঝখানে যে বালির মরুভূমি রয়েছে সেটার নিচে অনেক অনেক মনস্টার রয়েছে, এমনকি ওই তুফানের কাছাকাছিতে আরো একটা ভয়ঙ্কর মনস্টার রয়েছে। তো তখন হান্টার বলে, আমি তোমাকে এ ব্যাপারে সহায়তা করতে পারি, তো তোমাকে যেটা করতে হবে ওই মনস্টারটাকে আমাদের মেরে ফেলে ওই তুফানের কাছে যেতে হবে। আর ওই মনস্টারকে মারার একটা উপায় আছে, সেটা হচ্ছে মাকড়সা যে মনস্টার রয়েছে ওদের শরীরের ভেতর অনেক বিষাক্ত একটা পদার্থ রয়েছে, যে বিষটি আমরা যদি ওই বড় মনস্টারের শরীরে ঢোকাতে পারি তাহলে সে মারা যাবে। তো এই জন্য যেটা করতে হবে, ওই মাকড়সা মেরে মাকড়সার একটা পা আমাদের নিতে হবে। তো তারপর হান্টার একটা প্ল্যান বলে, হান্টার ক্যাপ্টেনকে বলে, দেখো যখন রাত হবে তুমি মাকড়সাদের ডেরায় যাবে, আর সেখানে গিয়ে কোনো একটা মাকড়সাকে প্রলোভন দেখিয়ে বাইরে নিয়ে আসবে, আর আমি সেখানে ফাঁদ পেতে রাখবো, আর যখনই বাইরে আসবে তখনই সে ফাঁদে আটকা পড়বে আর আমরা পা নিয়ে চলে আসবো। তো ঠিক এই কথা মতো তারা একটা মাকড়সাকে ফাঁদে ফাঁসায়, আর তারপর হান্টার তার উপর আক্রমণ করে ওই মাকড়সা মনস্টারকে মেরে ফেলে। আর এরপর ওই মাকড়সার বিষওয়ালা পা কেটে নিয়ে আসে। তো এরপর আমরা দেখি ওই পা থেকে তারা সব বিষ বের করছে। আর পরের দিন সকালে আমরা দেখি হান্টার আর ক্যাপ্টেন জাহাজে গিয়ে প্রয়োজনীয় কিছু লড়াইয়ের জিনিস নিচ্ছে, মানে তারা ওই বড় মনস্টারকে মারার প্রস্তুতি নিচ্ছে। তো এরপর তারা দুজন মরুভূমির দিকে আসে আর ওই বড় মনস্টারকে দেখতে পায়। আর তারপর হান্টার যেটা করে, সে একটা তীরের মাথায় মাকড়সার বিষ লাগিয়ে দেয়, আর তারপর ওই তীরটি মনস্টারের চোখে গেঁথে দেয়। এজন্য ওই মনস্টারটি চারদিকে অন্ধকার দেখতে থাকে। আর তখনই মনস্টার হান্টার ওটার মাথায় আঘাত করে, কিন্তু এতে ওই মনস্টারটি তো মরে না, উল্টো ওই মনস্টারটিকে দূরে ছুঁড়ে ফেলে দেয় আর সে অজ্ঞান হয়ে যায়। আর তখনই ওই লেডি ক্যাপ্টেন মনস্টারের মাথায় যে অস্ত্রটা লেগেছিল, যেটা হান্টার লাগিয়েছিল, সেটা দ্বিতীয়বার আঘাত করে দেয়। আর এবার আমরা দেখি ওই মনস্টারটি মারা গিয়েছে, আর ওদিকে হান্টারের জ্ঞান ফিরে এসেছে। কিন্তু তুফানের মূল উৎস হচ্ছে স্কাই টাওয়ার, আর তুফানটা ওখান থেকে আসছে, আর ওখানে গেলেই ক্যাপ্টেন রিয়েল ওয়ার্ল্ডে ফেরত আসতে পারবে। তো এর মানে হচ্ছে তাদের আরো সামনের দিকে যেতে হবে। তো এরপর তারা যখন আরো সামনের দিকে যায় তখন আমরা দেখি সামনে একটা অনেক সুন্দর জায়গা রয়েছে, যেখানে পানি রয়েছে, খাবার রয়েছে।
এবং ওখানের যে প্রাণীগুলো রয়েছে তারা সবাই তৃণভোজী, মানে এরা মানুষ খায় না। তো এই জন্য ওইসব প্রাণী নিয়ে বা এই এলাকা নিয়ে হান্টার আর ক্যাপ্টেনের মনে কোনো ভয় ছিল না। তারা দুজন এখানে খাবার খায় আর রেস্ট করে এবং প্ল্যান করে আজকে রাতে এখানে ঘুমিয়ে পরের দিন সকালে ওই টাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে, যে টাওয়ার থেকে এই তুফানের সৃষ্টি হয়। তো তারা রাতে যখন ঘুমিয়েছিল তখন দূর থেকে তারা কোনো কিছুর আওয়াজ শুনতে পায়, আর সেটি ছিল একটা ড্রাগন মনস্টারের, যেটার মুখ থেকে আগুন বের হতো। আর এই ড্রাগন মনস্টারটি মূলত তাদের মারার জন্য এসেছিল এবং তাদের মারার জন্য বাকি সব জানোয়ার এবং পুরো এলাকা ধ্বংস করা শুরু করে। তো তাদের যখন ওই মনস্টারটি মেরেই ফেলবে তখনই আমরা দেখি এই সিনেমার শুরুতে আমরা মনস্টার হান্টারদের যে লিডার দেখেছিলাম সে এসে গিয়েছে এবং সে ওই ড্রাগন মনস্টারের হাত থেকে হান্টার এবং ক্যাপ্টেনকে বাঁচিয়ে নেয়। আর এখন এই লিডারটি এই সিনেমার আসল টুইস্টটি বলে, যেমন এই তুফান কেন হয়, টাওয়ার সম্পর্কে, এছাড়াও রিয়েল ওয়ার্ল্ড এবং এই ওয়ার্ল্ড সম্পর্কে বলে। তো সে যেটা বলে, আমাদের পৃথিবীর মানুষ এখানে আসার জন্য একটা টাওয়ার বানিয়েছে, মানে ওই টাওয়ারের মধ্যে এমন একটা জায়গা রয়েছে যেটা হচ্ছে পৃথিবী থেকে এই জগতে আসার রাস্তা এবং এই জগৎ থেকে পৃথিবীতে যাওয়ার রাস্তা। তো ওই টাওয়ারের গোড়ায় বা ওই রাস্তায় যাতে এই পৃথিবীর মানুষ সহজে যেতে না পারে সেই জন্য তারাই এইসব ড্রাগন মনস্টার এবং এত সব মনস্টার এই পৃথিবীতে তৈরি করে দিয়েছে, যাতে তাদের ওই টাওয়ারটা সুরক্ষিত থাকে। মানে এই পৃথিবীর মানুষ ইচ্ছে করলেই রিয়েল ওয়ার্ল্ডে না যেতে পারে। আর তারা যতগুলো মনস্টার তৈরি করেছে তার মধ্যে ড্রাগন মনস্টারটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী। তবে পৃথিবীর কোন মানুষেরা এই টাওয়ার বা এই প্রাণীগুলো তৈরি করেছে এটা এই সিনেমাতে দেখানো হয়নি, কিন্তু এটা বলা হয় যে যারা তৈরি করেছিল এগুলো, ওই প্রাণীগুলো নাকি তাদেরও অনেক কেউ মেরে ফেলেছে। যাই হোক, এই মনস্টার হান্টারদের কাজ হচ্ছে এই পৃথিবীতে যত মনস্টার রয়েছে সেগুলোকে মেরে ফেলা এবং ওই টাওয়ারটি ধ্বংস করে দেওয়া, যাতে এখানের মনস্টার সব মারা যায় আর এই পৃথিবী থেকে কোনো মনস্টার যেন রিয়েল ওয়ার্ল্ডে যেতে না পারে কিংবা রিয়েল ওয়ার্ল্ড থেকেও কোনো খারাপ মানুষ এসে তাদের পৃথিবী ধ্বংস না করতে পারে। তো যাই হোক, লিডার ক্যাপ্টেনের কথা শোনেন এবং বলেন তোমাকে রিয়েল ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আমি সাহায্য করব। তো এরপরে তারা তাদের টিম সহ সেই টাওয়ারের কাছে যায় এবং দেখে চারপাশে অনেক লাভা রয়েছে। আর তখনই সেখানে ড্রাগন মনস্টার সেই টাওয়ার বাঁচাতে চলে আসে আর মনস্টার সব হান্টারদের উপর আগুন লাগিয়ে দেয় আর টাওয়ারের সামনে এসে দাঁড়িয়ে যায়। আর তারপর সবাই মনস্টারের উপর আক্রমণ করলেও সেটার কিছুই হয় না। তো যাই হোক, তারপর আমরা দেখি ওই টাওয়ার থেকে যে তুফান উৎপন্ন হয়, মানে রিয়েল ওয়ার্ল্ডে যাওয়ার যে পথটা তৈরি হয় সেটা আবার অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এই সুযোগ ওই লেডি ক্যাপ্টেন দ্রুত পৃথিবীতে আসার ওই রাস্তার মধ্যে লাফ দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই ড্রাগন তার পেছনে এসে আগুন ছুটতে থাকে। কিন্তু তারপরেও শেষ পর্যন্ত লেডি ক্যাপ্টেন রিয়েল পৃথিবীতে আসতে সমর্থ হয়। তো তারপর সে যখন চোখ খোলে তখন সে নিজেকে রিয়েল ওয়ার্ল্ডে পায় এবং দেখে মিলিটারিরা তাদের খোঁজার জন্য এসেছে। তো তারপর সেই ফিমেল ক্যাপ্টেন মানসিক শান্তি পায় আর ওই সেনাবাহিনীর লোকেরা তাকে উঠিয়ে হেলিকপ্টারে করে নিয়ে যেতে থাকে। কিন্তু তখনই আবার দেখি আমরা তুফান এসেছে আর হেলিকপ্টারের সামনে সেই ড্রাগন মনস্টারটি চলে এসেছে। তো এর মানে হচ্ছে ওই রাস্তাতে শুধুমাত্র এই লেডি ক্যাপ্টেনই আসেনি, তার পেছন পেছন ওই মনস্টারটিও চলে এসেছে, কারণ বুঝতেই পারছেন ওটার রাস্তা যেহেতু খোলা ছিল। তো এরপর হেলিকপ্টার ক্র্যাশ করে আর তারপর আমরা দেখি ফিমেল ক্যাপ্টেন হেলিকপ্টারের বাইরে রয়েছে এবং সে জীবিত ছিল আর ড্রাগন মনস্টারটি তার ঠিক সামনে ছিল। আর তখন লেডি ক্যাপ্টেন ভাবে আমি ওর মোকাবেলা করব। তো তখন লেডি ক্যাপ্টেন যেটা খেয়াল করে, ড্রাগনের মুখ থেকে যে আগুন বের হয় এটা কিন্তু তার পেটের ভেতর থেকে আসে না, এটা হচ্ছে সাপের দাঁতের মধ্যে থেকে যেমন বিষ বের হয় সেরকম ওই ড্রাগনের দাঁতের মধ্যে থেকে বা মুখের ভেতর থেকে গ্যাস বের হয়, আর তারপর ড্রাগন পেট থেকে ফু দেয়, সেই ফুর সাথে আগুনটা বাইরে চলে আসে। তো তখন লেডি ক্যাপ্টেন যেটা করে, সে একটা তীরের উপর আগুন লাগিয়ে দেয়, আর ড্রাগন যখন মুখ হা করে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারার জন্য, তখনই লেডি ক্যাপ্টেন সেই তীরটি ড্রাগনের মুখে ঢুকিয়ে দেয়। তো এর ফলে কি হয়, ড্রাগনের দাঁত বা মুখের ভেতর থেকে যখন গ্যাসটা বের হয়েছে, ওই আগুন পেয়ে সাথে সাথে সেখানে আগুন ধরে যায়, আর ড্রাগনই উল্টো বিপদে পড়ে যায়। মানে ড্রাগনের মুখে আগুন লেগে গিয়েছে এবং সে শ্বাস নিতে পারে না। মানে আমি হয়তো ব্যাপারটা বোঝাতে পারিনি, মানে ড্রাগনের আগুনটা তার নিজের আগুন না, এটার সিস্টেম হচ্ছে ড্রাগনের মুখে একটা গ্যাসের রন্ধ্রে আছে, সেখান থেকে গ্যাস বের হয়। মানে ড্রাগনটি যখন মুখ থেকে গ্যাস বের করছে, মানে ড্রাগনের সিস্টেমটা হচ্ছে প্রথমে সে দাঁতের রন্ধ্রে দিয়ে গ্যাসটা বের হয়, গ্যাসটা বের হওয়ার পর সে ভেতর থেকে বাতাস বের করে তারপর আগুন ধরিয়ে সামনের দিকে ছুঁড়ে মারে। তো যখন গ্যাস মাত্র বের হয়েছে তখনই ওই লেডি ক্যাপ্টেন আগুন ছুঁড়ে মেরেছিল তার মুখে, যার ফলে ওই আগুনে ড্রাগনের ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। তো এরপর ড্রাগন যখন পড়ে যায় তখন সে অনেক খুশি হয়। তো লেডি ক্যাপ্টেন ভাবছে ড্রাগন মারা গিয়েছে, সে খুব খুশি ছিল, কিন্তু তখনই আমরা দেখি ড্রাগনটা আবার উঠে দাঁড়ায় এবং ক্যাপ্টেনের উপর আক্রমণ করে। আর তখনই আমরা দেখি সেখানে সেই মনস্টার হান্টার চলে এসেছে এবং সে একটা তীরের মধ্যে বোম লাগিয়ে ড্রাগনের দিকে শুট করে, আর সেটা গিয়ে সোজা ড্রাগনের গায়ে লাগে আর অনেক বড় একটা ব্লাস্ট হয়। আর ওই ব্লাস্টটা গলার মধ্যে হয়, যার জন্য ড্রাগন শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় এবং আগুনে জ্বলতে থাকে। আর ওই তীরটি মারা হচ্ছে ড্রাগনের যে গ্যাসের থলি রয়েছে সেখানে, যার ফলে ড্রাগনের শরীরটা ব্লাস্ট হয়ে যায় আর ড্রাগনটি ফাইনালি মারা যায়। তো হান্টার ও ক্যাপ্টেন ড্রাগনটিকে মারার পর অনেক খুশি ছিল। আর তারপর আমরা দেখি সে লিডারও এই পৃথিবীতে চলে এসেছে এবং তারা সবাই খুশি, কারণ তারা সবচেয়ে ভয়ঙ্কর মনস্টারটিকে মেরে ফেলেছে। এখন ওই টাওয়ারটা অরক্ষিত হয়ে গিয়েছে, তারা টাওয়ারটি ধ্বংস করে ওখানের বাকি সব মনস্টারদের মেরে ফেলবে। তো এই প্ল্যান তারা যখন করছিল তখনই আমরা দেখি আবার তুফান উঠে এসেছে, আর তখন আমরা একটা বড় ধরনের মনস্টারকেও দেখতে পাই। তো তার মানে হচ্ছে মনস্টার এখনো শেষ হয়নি, আরো মনস্টার রয়েছে। আর তারপর ওই লেডি ক্যাপ্টেন বলে আমাদের আবার ওখানে যেতে হবে এবং ওই টাওয়ারটি ধ্বংস করে ফেলতে হবে, তা না হলে সেখানে যেসব মনস্টার বেঁচে রয়েছে তারা সেগুলো এখানে চলে আসতে পারে। যাই হোক, সেখানে যাওয়ার আগে এই পৃথিবীতে যে মনস্টারটা চলে এসেছে সেই মনস্টারটার উপর তারা তিনজন মিলে আক্রমণ করে মেরে ফেলার জন্য। আর তখনই আমরা দেখি কোন একটা রহস্যময় ব্যক্তি তাদের উপর নজর রাখছে, আর এর সাথে মনস্টার হান্টার সিনেমাটি শেষ হয়ে যায়। আসলে এই সিনেমাটি অনেকটা একগড়া ছিল, মানে এই cinemar মেন টুইস্টটা সম্ভবত পার্ট 2-র জন্য রেখে দিয়েছে, এটা হয়তো আপনি cinemar এন্ডিং দেখে বুঝতে পেরেছেন। তো যাই হোক, আসলে আপনাদের সব ধরনের cinemar স্বাদ দেওয়ার জন্যই এই সিনেমাটি এক্সপ্লেন করা হয়েছে, যাতে এই cinemar কোনো একটা ক্লিপ দেখলে আপনি বলতে পারেন আর এই সিনেমাটি সম্পর্কে তো আমি জানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।